প্রশাসনের তরফে প্রশ্ন তোলা হয়েছে যে এখানে সভা করার জন্য যে অনুমতির প্রয়োজন ছিল সেই অনুমতি তারা নেয়নি, বিজেপি নেয়নি, ফলে সভার তারা অনুমতি দিচ্ছে না। কিন্তু বুঝতেই পারছো ইতিমধ্যে সভার কাজ শুরু হয়ে গেছে এবং প্রচুর বিজেপি কর্মী সমর্থক তারাও কিন্তু এই সভায় পৌঁছতে শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি মিছিল মিটিং করে তারা কিন্তু সভায় আসছেন। যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই যে মাঠটা তুমি দেখছো, সন্দীপ সাধুকা যে মাঠটা দেখাচ্ছে, সেই মাঠটায় অর্ধেক অংশ সেটা কিন্তু ইতিমধ্যেই পাট্টা দেওয়া হয়ে গেছে, অর্থাৎ সেই জমিটা বেসরকারি প্রাইভেট ল্যান্ড। ফলে এই ল্যান্ডে সভা করার জন্য সরকারি তরফে কোনো অনুমতির প্রয়োজন হয় না, এটাই হচ্ছে বিজেপি নেতৃত্বের বক্তব্য। দ্বিতীয়ত তাদের দাবি যে আজকে এটা তাদের জনসভা থেকেও এটা তাদের সাংগঠনিক সভা, কারণ তাদের সদস্য সংগ্রহ অভিযান চলছে এবং এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে লেখা রয়েছে সদস্য সংগ্রহ অভিযান এবং জনসংযোগ। ফলে তাদের বক্তব্য যে সাংগঠনিক সভা করার জন্য কত লোক আসবেন, কিভাবে মাইকের ব্যবহার করা হবে, এই বিষয়গুলো জানান দেওয়ার কোনো দরকার নেই। এবং তারা বলছেন যে পুলিশ অনুমতি দেবে না বলেই তাদেরকে নানা রকম ভাবে বিব্রত করা হচ্ছে। ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সভা করেছেন, সেখানে কিন্তু সেই অনুমতির কোনো প্রয়োজন হয়নি, কিন্তু তাদের ক্ষেত্রে এই অনুমতি চাওয়া হচ্ছে। শেষ পর্যন্ত সভা যে হবে তাতে কোনো সন্দেহ নেই। Suvendu Adhikari ইতিমধ্যেই প্রায় এসে পৌঁছে গেছেন। ফলে শুভেন্দু অধিকারীকে আটকাতে যদি ঘাটের আগে আটকে দিতে হয়, তার জন্য যে পুলিশ প্রশাসন অতীতে আমরা দেখেছি, আমরা কিন্তু দেখেছি যে এবার এক আজকের দিনে অন্তত সেই পরিমাণে পুলিশ রাস্তায় নেই। ফলে সব মিলে এটা কিন্তু স্পষ্ট যে রাস্তায় শুভেন্দু অধিকারীকে আটকানো হবে না, এই ছবিটা কিন্তু একেবারেই স্পষ্ট। ফলে সবাই Suvendu Adhikari পৌঁছবেন, তিনি সবাইকে বক্তব্য রাখবেন, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন। বিজেপির কাছে এটা একটা চ্যালেঞ্জের সভা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিমাণ লোক নিয়ে সভা করেছেন, বিজেপির চ্যালেঞ্জ আজকে তাকে টপকে যাওয়া। ফলে বিজেপির নেতৃত্ব কিন্তু এখন অনেক বেশি আগ্রহী সভাতে কত লোক তারা জড়ো করতে পারলেন সেদিকে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।